Bhagavad Gita বা ভাগবত পুরাণ, যাকে আমরা ঈশ্বরের বাণী নামেও চিনি, বহু বছর ধরে এটি এই বিশ্বের বহু মানুষকে কাজ, ধর্ম, মোক্ষ এবং আরও অনেক বিষয়ে জ্ঞান দিয়ে আসছে। সংস্কৃতে রচিত সাতশো শ্লোকের এই ধর্মগ্রন্থটি হিন্দু ধর্মকে একটি উচ্চ স্থান দিয়েছে, কারণ অর্জুন কুরুক্ষেত্রে তার ভাই এবং আত্মীয়দের একে অপরের বিরুদ্ধে যুদ্ধ করতে দেখে ভীষণ দুঃখ অনুভব করেছিলেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ সেই সময় অর্জুনকে সঠিক জ্ঞান দেওয়ার জন্য কিছু উপদেশ দিয়েছিলেন। বলা হয় যে ভাগবত গীতা হল ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের মধ্যের সেই বিশেষ কথোপকথন। যিনি ভাগবত গীতা পড়েছেন তিনি নিশ্চয়ই জানেন যে এর শেষ অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ কলিযুগ সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছিলেন। আজকের ভিডিওতে আমরা সেই ভবিষ্যৎবাণীগুলি সম্পর্কে কথা বলবো এবং বর্তমান সময়ে কিভাবে এই সমস্ত ভবিষ্যৎবাণীগুলি সঠিক হচ্ছে তার বিষয়ে বলবো। বন্ধু, অদ্ভুত অথচ বাস্তবের আরও একটা নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, আর আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। শ্রীমদ্ ভাগবতের দ্বাদশ অধ্যায় অর্থাৎ ভক্তিযোগে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সত্যবাদিতা, পরিচ্ছন্নতা, সহনশীলতা, করুণা, স্মৃতিশক্তি, শারীরিক শক্তি, জীবনের সময়কালের মতো সমস্ত কাঙ্ক্ষিত জিনিস দিন দিন হ্রাস পাবে। আর এটা আমরা বর্তমানে দেখতে পাচ্ছি। বর্তমান সময়ে এসবই সত্য হয়ে উঠেছে। সত্যবাদের মতো একটি মৌলিক বিষয়ই যদি আমরা দেখি তাহলে আমরা কজনই বা সত্য কথা বলি? আমাদের কেউই হয়তো বলি না, কারণ আমরা সেভাবেই সব কাজ করে থাকি। অফিসে দেরি হলে যানজটের অজুহাত দিই। আমরা যদি হোমওয়ার্ক শেষ করতে না পারি তাহলে আমরা বলি বাড়িতে ভুলে ফেলে এসেছি বা নোটবুকের অজুহাত দিই। আমাদের মায়ের বারণ করা সত্ত্বেও আমরা আইসক্রিম খাই এবং আমাদের ভাই বোনদের প্রত্যেককে এই বিষয়ে দোষারোপ করি। ঠিক এভাবেই আমরা প্রতিদিন কত মিথ্যা বলি কে জানে। এর আরও একটি কারণ হলো কলিযুগে কেউ কোনো কিছুর গভীরে যেতে চায় না। আপনি আপনার সামনের ব্যক্তিকে যাই বলুন না কেন সে হ্যাঁ বলে থেমে যাবে। এটি মিথ্যা না সত্য তা নিয়ে কেউ কিছুই ভাববে না।
হিন্দু বেদ অনুসারে যাদের আচরণ পরিষ্কার দৃষ্টিসম্পন্ন হবে তারা উচ্চ শ্রেণীর বা হাই ক্লাসের বলে বিবেচিত হবে। আবার তার আচরণ তখনই পরিষ্কার দৃষ্টিসম্পন্ন হবে যখন তার আচরণ সমাজে থাকা মানুষ ও পশু পাখির জন্য কল্যাণকর হবে। কিন্তু আমি যেমন বলেছি, ঠিক এটাই একজন হাই ক্লাসের মানুষের ক্ষেত্রে বেদের মাপকাঠি। যদি আমরা কলিযুগের কথা বলি, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কলিযুগে অর্থ অর্থাৎ টাকা পয়সায় মানুষকে উচ্চ শ্রেণী ও নিম্ন শ্রেণীতে বিভক্ত করবে। আর এসব এখানেই থেমে নেই। কলিযুগে যার টাকা বেশি থাকবে তাকে বলা হবে যে সে একটা সুন্দর পরিবার থেকে এসেছে। যার টাকা বেশি তার আইন ও বিচার প্রক্রিয়া আলাদা হবে। আপনি হয়তো বর্তমান সময়ে লক্ষ্য করেছেন যে আমরা মানুষকে তিনটে শ্রেণীতে বিভক্ত করি, উচ্চবিত্ত, মধ্যবিত্ত ও নিম্নবিত্ত। আর এই সবই হচ্ছে টাকা ও সম্পদের ভিত্তিতে। সুতরাং এটা সুস্পষ্ট যে যার কাছে বেশি টাকা থাকবে তার ক্ষমতা বেশি থাকবে। কলিযুগের আগে দুজন মানুষ তখনই যৌনক্রিয়ায় অন্তর্ভুক্ত হতো যখন তাদের মধ্যে গভীর প্রেম বা সম্পর্ক থাকত। কিন্তু এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যখন কলিযুগ আসবে মানুষ একে অপরের সাথে ক্যাজুয়ালি সম্পর্ক রাখতে দ্বিধা করবে না। এর মানে হলো যে তারা শুধুমাত্র আকৃষ্ট হলেই একে অপরের সাথে থাকতে আরম্ভ করবে, মানে ভালোবাসার কোনো কনসেপ্টই থাকবে না। আর শুধু তাই নয়, একজন মানুষের পুরুষত্ব ও রোগ প্রতিরোধ ক্ষমতা বিচার করা হবে এই দেখে যে সে সেক্সুয়ালি কতটা অ্যাক্টিভ। এই শ্লোকে এটাও বলা হয়েছে যে যদি কেউ ব্যবসায় সফল হতে চায়, যদিও এটা আমরা সবাই চাই, তাহলে তার জন্য আমাদের প্রতারণা ও বিশ্বাসঘাতকতার মতো কাজ করতে হবে। আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি যে আপনার মতে অপবিত্র ব্যক্তিকে, তাহলে সাধারণ প্রবণতা যে আপনি বলবেন যে পাপ করেছে, উদাহরণস্বরূপ কাউকে হত্যা করা বা অন্য ব্যক্তির জন্য খারাপ কিছু কামনা করা। কিন্তু এই শ্লোকে একটা টুইস্ট আছে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন কলিযুগে সেই ব্যক্তিকেই অপবিত্র বলা হবে যার কাছে অর্থ নেই, আর ভণ্ড মানুষকে গুণী মানুষ বলা হবে। এই শ্লোকে ভগবান কৃষ্ণ আমাদের গ্রহের ভবিষ্যৎ সম্পর্কে অনেক গভীর কথা বলেছেন। তিনি বলেছেন যেভাবে গাছ বা গাছ থেকে পাতা আলাদা হয়ে শুকিয়ে যায়, ঠিক সেইভাবেই কলিযুগে মানুষ ভগবান থেকে আরও দূরে চলে যাবে এবং তারাও ভগবানের থেকে ভক্তিরূপী রস না পেয়ে শুকিয়ে যাবে। আমরা যতই রকেট বা কম্পিউটার বানাই না কেন, কিন্তু যতক্ষণ না ঈশ্বর আমাদের বৃষ্টি দেবেন ততক্ষণ আমরা খাবো কি? দুর্ভাগ্যবশত কলিযুগে মানুষ আধ্যাত্মিক জগতের চেয়ে বস্তুবাদী জগতে বেশি বিশ্বাস করবে।
আজকাল আমরা খবরে ভূমিকম্প, বন্যা, ডাকাতি, সন্ত্রাসী হামলা আর না জানি কত কিছুই শুনে থাকি, কিন্তু ভগবদ্গীতায় এগুলো সম্পর্কে ভবিষ্যৎবাণী আগে থেকেই করা হয়েছিল। কথিত আছে যে ভগবান শ্রীকৃষ্ণ যখন ভগবদ্গীতা শুনিয়েছিলেন সেই সময় তিনি বলেছিলেন যে কলিযুগে এমন একটা সময় আসবে যখন মানুষ প্রচণ্ড ঠান্ডা বা প্রচণ্ড গরম আর সমস্ত চরম জিনিসের সম্মুখীন হবে। এই লোকেরা মারামারি, প্রতারণা, অসুস্থতা, ক্ষুধা, দুশ্চিন্তা এবং হতাশা ভোগ করবে, আর এই সবের মধ্যেই তাদের জীবন শেষ হয়ে যাবে। চাকর তার মালিকদের পরিত্যাগ করবে যখন মালিকের কাছে টাকা থাকবে না। সেই চাকর কখনো এটা মনে রাখবে না যে মালিক তার দুঃসময়ে তাকে কতটা সাহায্য করেছে। এছাড়াও মালিকও তাদের চাকরদের ত্যাগ করবে যাদের তারা অযোগ্য মনে করবে। মালিকও এটা মনে রাখবে না যে কত বছর তারা তার সেবা করেছে। মহাভারত কেন হয়েছিল? কারণ ভাইদের মধ্যে ভালোবাসার বদলে বিদ্বেষ ছড়িয়ে পড়েছিল। নিজেদের স্বজনদের ঠকানোর বিভিন্ন কৌশল তৈরি করা হয়েছিল। আর আমরা যদি দেখি বর্তমান সময়েও তেমন কিছুই ঘটছে। অন্যের জন্য মানুষের কোনো ভালোবাসা অবশিষ্ট নেই, আর ভালোবাসা তো অনেক দূরের বিষয়। বর্তমানে মানবতাও হারিয়ে গিয়েছে। ভগবদ্গীতার এই শ্লোকে ভগবান কৃষ্ণ বলেছেন যে একজন ব্যক্তি শুধুমাত্র অর্থের জন্য অন্য ব্যক্তির সাথে সম্পর্ক ছিন্ন করবে, এবং শুধু তাই নয়, সে তার নিজের জীবনের কথাও চিন্তা করবে না, এমনকি তার সামনে থাকা ব্যক্তির জীবনের কথাও সে চিন্তা করবে না। তারা তাদের আপনজনদের হত্যা করার জন্য উতলা হয়ে পড়বে। আমাদের মা বাবা তাদের সম্পূর্ণ জীবন আমাদের বেড়ে ওঠা এবং আমাদের যত্ন নেওয়ার জন্য ব্যয় করে ফেলে, কিন্তু বর্তমান সময়ে এটা খুবই সাধারণ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে যে বাবা মা যখন বৃদ্ধ হয় তখন সন্তানরা তাদের বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। কিন্তু কেন? কারণ তারা তাদের বাবা মাকে বোঝা মনে করে। ভগবান শ্রীকৃষ্ণ তার এই শ্লোকে একই কথা বলেছেন। কলিযুগের সন্তানেরা তাদের পিতামাতাকে সম্মান করার পরিবর্তে বস্তুবাদী জিনিসের পেছনে ছুটবে এবং তাদের যৌন কামনা চরিতার্থ করতে তারা সারা জীবন নিজেদেরকে নিয়োজিত রাখবে। ভগবদ্গীতা বলার পর থেকে পাঁচ হাজার বছর কেটে গেছে, কিন্তু এখানে এমন অনেক বিষয় আছে যা বর্তমান সময়েও প্রাসঙ্গিক। আজকের ভিডিও ব্যাস এই পর্যন্তই। আমাদের আজকের ভিডিও আপনার কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন সবার মধ্যে। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।